নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে আলোচনা করছি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন রাশিচক্রপটে একটি বিশেষ ধরনের যোগ রয়েছে যার ইম্প্যাক্ট প্রত্যেক রাশির পাওয়া যাচ্ছে বর্তমানে, and that is the Kalsarpa yoga. অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে দাদা এই যোগটা কি অ্যাকচুয়ালি, কোন পরিস্থিতিতে তৈরি হয়? দেখুন, একদম বেসিক শর্ত, ফান্ডামেন্টাল রুলস, সেটি কিন্তু আপনার জন্মছকে মাথায় রাখতে হবে। ফান্ডামেন্টালস রুলস বলছে আগে রাহু কেতুর একপাশে সমস্ত প্ল্যানেটের অবস্থানটা দরকার। কিন্তু একটা কথা মাথায় রাখুন যে একপাশে থাকলেই কালসর্প তৈরি হয় না, তার অনেকগুলো শর্ত আছে। অনেকে জন্মছকে দেখবেন রাহু কেতুর একপাশে সব planet, successful doctor, successful family man, successful engineer. আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, I take the responsibility and I am going to share with you যে অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যখন এই ধরনের যোগগুলো তৈরি হয়ে যায় না, অনেকে টেনশনে পড়ে যান যে দাদা আমার ছেলের কালসর্প আছে, আমার মেয়ের কালসর্প আছে। আচ্ছা থাকুক না, থাকুক না, ভাবা যাবে পরে। এর অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, সেই বিষয়বস্তুগুলো জীবনচক্রে ইউজুয়ালি কম আসে। হয়তো 100 জনের মধ্যে যাদের তথাকথিত কালসর্প তৈরি হয়েছে জনা পাঁচেক, পাঁচজনের হয়তো কালসর্পের প্রভাব আছে। আমি খুব ডিটেলসে আপনাদের সাথে একটু শেয়ার করি রাশিচক্র কিভাবে তৈরি হলো। 13 তারিখ, জুলাই 13 নাগাদ চন্দ্র প্রবেশ করলেন কুম্ভে এবং সেখানে আছেন, তারপরে তার সোয়া দুদিন অন্তর রাশি পরিবর্তন। এবং আপনি খেয়াল করে দেখুন রাহু কেতুর এক পার্শ্বে সমস্ত প্ল্যানেটের অবস্থান। এই কিভাবে কালসর্পটা তাহলে শেষ হবে? মঙ্গল যখন এই অ্যাক্সিস থেকে বেরিয়ে আসবে, চন্দ্র বেরিয়ে আসবে 28 তারিখের পর, তখন আর কালসর্পের প্রভাব আসবে না। কিন্তু এই কালসর্পের প্রভাব হিসেবে কি কি ফেস করতে হচ্ছে আপনাকে, এটা আমি আপনাকে একটু দায়িত্ব নিয়ে বলি। কালসর্প দোষের বা যোগের প্রভাব হিসেবে প্রচুর বাধা পাচ্ছেন। প্রথমত হেলথে প্রচুর বাধা আসছে। আগে সিংহ রাশির এতটা হেলথ প্রবলেম হতো না, বাট রিসেন্টলি আপনি যদি খুব ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন নানা রকমের বাধাগুলো যেমন আপনাকে আষ্টে পৃষ্ঠে বাঁধতে চাইছে, নানা রকমের স্ট্রাগল, নানা রকমের অবস্টাকল আপনার লাইফে দেখবেন প্রভাবিত করছে, নানা রকমের অবস্টাকল। আপনি অনেক রকমভাবেই চেষ্টা করছেন যাতে সেই স্ট্রাগল, সেই অবস্টাকল থেকে দিন শেষে বেরিয়ে আসতে পারেন, কিন্তু সব চেষ্টাটাই যেন বৃথা হয়ে যাচ্ছে। পুরোপুরি অবস্টাকল ফ্রি হওয়া যাচ্ছে না। নানা রকমের অবস্টাকল আপনাদের আছে, নানা রকমের স্ট্রাগল আপনাদের করতে হচ্ছে কারেন্টলি, কিন্তু পুরোপুরি স্ট্রাগল ফ্রি হয়ে আপনি পথ চলতে পারছেন না, বিশেষ করে হেলথে। এবং not only the physical health but also the mental health. আমরা বহু ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনাদের ফিজিক্যাল হেলথে যেমন প্রবলেম আছে, মেন্টাল হেলথ নিয়েও কিন্তু আপনাকে প্রভূত পরিমাণে চিন্তার মধ্যে পড়তে হচ্ছে। আমি মনে করি ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল বোথ হেলথের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আপনি পাবেন। ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল বোথ হেলথের ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল বোথ হেলথের ক্ষেত্রে আপনি অনেক বেশি অগ্রগতি করতে পারবেন। ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল বোথ হেলথের ক্ষেত্রেই ইমপ্রুভমেন্ট হবে, বাট 28শে জুলাইয়ের পর, because এখন ডিস্টার্বড। এখন হাজার চেষ্টা করেও আপনি দেখছেন সেই ডিস্টার্বের ভাবধারাটা চেঞ্জ হচ্ছে না। হাজার রকম ট্রাই করছেন আপনি, that is very true, অনেক রকমভাবেই চেষ্টা করছেন, কিন্তু তারপরেও সেই ডিস্টারবেন্স থেকে বেরোতে পারছেন না। হাজার রকম চেষ্টা করেও যেন অবস্ট্রাকল, হাজার রকম চেষ্টা করেও যেন নানা রকমের ডিস্টারবেন্স আপনাকে বারবার ফেস করতে হচ্ছে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে দাদা, এই মেন্টাল হেলথের যে ডিস্টারবেন্স, এই মেন্টাল সমস্যার যে ডিস্টারবেন্সের জায়গাটা রয়েছে, সেটা কি পুরোপুরি কাটবে? অনেকটা কেটে যাবে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, এই প্রবলেমটা কিন্তু আপনার খুব বেশি দিন শুরু হয়নি, রিসেন্ট প্রবলেম। তাহলে যে প্রবলেমগুলো রিসেন্ট, মানে কিছুদিন ধরে আপনাকে ফেস করতে হচ্ছে, কিছুদিন ধরে আপনাকে স্ট্রাগল পেতে হচ্ছে, এই যে কিছুদিনের প্রবলেম, কিছুদিনের সমস্যা থেকে বেরোনোর একটা ক্রাইটেরিয়া, বেরোনোর একটা অবকাশ আপনার জীবনচক্রে আসতে পারে। জাস্ট কিছুদিন ধরে আপনার প্রবলেমগুলো সমাধান হবে, এবং খুব স্পেসিফিক বলি, কিছুদিনের প্রবলেমগুলোই বেশি সমাধান হবে, সব প্রবলেম সমাধান হবে না। বেসিকভাবে লক্ষ্য করলে কিছুদিনের প্রবলেমকে আপনি সমাধান করতে পারবেন। কিছুদিনের প্রবলেম সমাধান করে একটা পথ চলার টেন্ডেন্সি আপনি তৈরি করতে পারবেন এবং সেটির সম্ভাবনা হিউজ পরিমাণে আছে। আমি অনেক ক্ষেত্রেই মনে করি আপনারা কিছুদিনের প্রবলেমটাকে বেশি সমাধান করে আরও বেশি পথ চলতে পারবেন, তার একটা প্রবল পরিমাণে সম্ভাবনা রয়েছে, তার একটা প্রবল পরিমাণে ভাইবস কিন্তু রয়েছে। And it is not negative at all. এটি যে খুব খারাপ সেটা আমি মোটেই মনে করি না। সেটি আপনাকে ভালো প্রভাবের দিকে নিয়ে যেতে পারে, ভালো ঘটনার দিকে নিয়ে যেতে পারে, ভালো জীবনচক্রের একটা নিশ্চয়তা প্রোভাইড করতে পারে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। রাশি যাদের সিংহ এবং তারা যারা ম্যারেজে প্রবলেম ফেস করছেন, খুব প্রবলেম বিগত জাস্ট কিছুদিনের মধ্যে আপনার হয়তো ম্যারেজ রিলেটেড একটা হিউজ ডিস্টারবেন্স তৈরি হয়েছে। হঠাৎ করে আপনি খেয়াল করলেন আপনার সম্পর্কটা নষ্ট হয়ে গেল, হঠাৎ করে আপনি খেয়াল করলেন যে দুজন দুই বাড়িতে রয়েছেন, সে রাগ করে বাবার বাড়ি চলে গেছে। সো এই ধরনের একটা সিচুয়েশন যে সমস্ত জাতক জাতিকারা খুব স্ট্রংলি ফিল করছেন, স্ট্রংলি ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা 100% দেখতে পারবো। তাদের ক্ষেত্রে একটা মুভ হওয়ার জায়গা আমরা লক্ষ্য করতে পারবো এবং সেই মুভ হবে, এটা ভেরি ভেরি কনফার্ম যে আপনার 28 তারিখের পর রিসেন্ট যে আপনার অশান্তি হয়েছে, রিসেন্ট যে আপনি ঘর ছাড়া বা আপনার যিনি ওয়াইফ আছেন, মিসেস আছেন, তার ক্ষেত্রেও আমরা একটা পজিটিভ ভাইবস হয়তো পেয়েছি, পাচ্ছি ধীরে ধীরে, সেটা আপনাকে যথেষ্ট গ্রো করতে হেল্প করবে, যথেষ্ট ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। এবং তার একটা হিউজ প্রবাবিলিটি রয়েছে, হিউজ সম্ভাবনা রয়েছে, এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ আমি প্রকাশ করছি না বা খুব সন্দেহ আমি কিন্তু কোনোভাবেই রাখছি না। আমি মনে করি এই জায়গাটা যদি প্রকৃত অর্থেই আপনার সমস্যা দিয়ে থাকে, এই জায়গা প্রকৃত অর্থেই কোনো প্রবলেমের মধ্যে রাখে, তো আপনি সেই প্রবলেম থেকে, সেই অশান্তি থেকে, সেই অশান্তির অবকাশ থেকে কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। বেরিয়ে আসার একটা প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। এটি নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, এটি নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে বলে আমার একদমই মনে হয় না। তো মেন্টাল প্রেশারটাকে কম নিন, যত রকমভাবে স্ট্রেস কম নেওয়া যায় তত রকমভাবে স্ট্রেস কম নিয়ে আপনি আস্তে আস্তে পথ চলুন, ভালো কিছু হবে। দিন শেষে দেখবেন ভালো কিছু পাচ্ছেন, দিন শেষে দেখবেন বেটার কোনো একটা পরিস্থিতির মধ্যে আপনি প্রবেশ করতে পারছেন, দিন শেষে দেখবেন বেটার একটা ডেভেলপমেন্টের মধ্যে তৈরি করতে পারছেন নিজেদেরকে, এবং এটির 100% শিওরিটি দিচ্ছি। বেটার একটা পরিস্থিতি, বেটার একটা বিষয়ের নিশ্চয়তা আমি আপনাকে প্রোভাইড করছি, যেটা খারাপ হবে বলে আমার মনে হয় না। এবং 28 তারিখের পর দেখবেন অনেকটাই এই যে ঘন ঘটা, এই যে একটা বিপদ মনে হচ্ছে, একটা বিপদ সংকুল অবস্থা মনে হচ্ছে, সেই ঘন ঘটা থেকে আপনি বেরোতে পারছেন না, সেই অশান্তি থেকে আপনি বেরোতে পারছেন না, বারবার এই ধরনের একটা অশান্তি, বারবার এই ধরনের একটা স্ট্রাগল, বারবার এই ধরনের একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। সো সেই জায়গায় আপনি 100% শিওরিটি রাখতে পারেন যে আপনার ভালো কিছু হবে, ভালো কোনো প্রভাবই আপনি জীবনচক্রে আস্তে আস্তে লক্ষ্য করতে পারবেন এবং সিচুয়েশনও সেই হিসেবে আপনার জন্য মোস্টলি সাপোর্টিভ হতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। আর একটা কথা কি জানেন তো, বহু জাতক জাতিকারাই তারা পারিবারিক জীবন নিয়ে একটা স্ট্রেসের মধ্যে আছেন সিংহের, তাদের বেটারমেন্টের জায়গা রয়েছে। সিংহ রাশির 28 তারিখের পর রিসেন্ট প্রবলেমগুলো সমাধান হবে। ইভেন যারা মানিটারি প্রবলেমে আছেন, ইভেন যারা প্রচুর পরিমাণে মানিটারি রিলেটেড একটা ডিস্টারবেন্স বা ডিটোরিয়েশনের জায়গা ফেস করছেন, প্রচুর পরিমাণে মানিটারি প্রবলেম রিলেটেড একটা ভাইবসের জায়গা তৈরি হয়ে গেছে অলরেডি, সেই জায়গা থেকে অনেকটা রিল্যাক্সেশন বা রিল্যাক্স মোড আপনারা তৈরি করতে পারবেন। 2025-এর 28শে আগস্টের পর থেকে আমরা এরকম একটা বেটার পরিস্থিতি কিন্তু এক্সপেক্ট করতে পারবো। এটার একটা বেটার সিচুয়েশন আপনি কিন্তু এক্সপেক্ট করতে পারবেন, বেটার একটা ধারণা আপনি এক্সপেক্ট করতে পারবেন, বেটার একটা ভাইবস আপনি এক্সপেক্ট করতে পারবেন এবং এটি নিয়ে কোনো ডাউট নেই, এটি নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। সো ডে বাই ডে আমরা যদি গ্রো করার চেষ্টা করি, ডে বাই ডে আমরা যদি বেসিকভাবে গ্রো করার চেষ্টা করতে পারি, সেটা অনেকটাই ভালো প্রভাব দেবে, সেটা অনেকটাই সিচুয়েশনকে বিল্ড আপ করতে সহযোগিতা করবে বা সহযোগিতা করার একটা পরিস্থিতি আমরা দিন শেষে তৈরি করতে পারবো বলে বিশ্বাস রাখতে পারছি, বিশ্বাস রাখছি। আর সিংহ রাশির যাদের কনফিডেন্স জিরো, কালসর্প যোগের প্রভাবটা যখনই কেটে যাবে না, পুনরায় দেখবেন আপনি আপনার কনফিডেন্সকে বিল্ড আপ করতে পারছেন। অনেকেই হয়তো এখন জাস্ট ভয়ে আছেন, মানে কোনো একটা পরিস্থিতি এমন চলছে যেন হেরে গেছেন আপনি। I can give you the surety and assurity, আপনি হারেননি, আপনার হেরে যাওয়ার কোনো জায়গা নেই। কেন হারবেন আপনি? আপনাকে কেন হারতে হবে? হারার কোনো জায়গা নেই, হারতেও হবে না আপনাকে। উপরন্তু আপনি জয়লাভ করতে পারবেন, উপরন্তু আপনি অশান্তি মুক্ত হয়ে অনেকটা ভালো ভাইবস তৈরি করতে পারবেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, যাতে দিনের পর দিন আপনার শ্রীবৃদ্ধি হয়, সেই কামনা বাসনাটা আপনি মনের মধ্যে রাখুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।